কোনো মতেই ভরাট করা চলবে না কোনো রকম পুকুর অথবা জলাশয়, এমনটাই কড়া নির্দেশ রাজ্যের মুখ্যমন্ত্রীর। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশকে উপেক্ষা করেই অভিনব পদ্ধতিতে পুকুর ভরাটের কর্মকাণ্ড চলছিল জগদ্দল বিধানসভার মামুদপুর পঞ্চায়েত অঞ্চলের 4 নম্বর ওয়ার্ডের। আর সেই খবর 24 ঘন্টা লাইভ সম্প্রচার করবার 48 ঘন্টা কাটতে না কাটতেই কড়া পদক্ষেপ গ্রহণ করল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত শিবদাসপুর থানার পুলিশ। মামুদপুর পঞ্চায়েত ও বিএলআরও আধিকারিকদের সঙ্গে নিয়ে রীতিমতো জেসিবি দিয়ে বোঝানো জলাশয়ের ভরাট করা অংশ খনন করে পুনরায় এই বিশাল জলাশয়কে আগের চরিত্রে ফিরিয়ে দিল শিবদাসপুর থানার পুলিশ। পাশাপাশি এই জলাশয় ভরাট করার অপরাধে অভিযুক্তকে গ্রেফতারও করে শিবদাসপুর থানার পুলিশ। দেখাবো সেই চিত্র। রীতিমতো জেসিবি দিয়ে চলছে পুকুর ভরাট করা অংশের খনন কার্য।
কোনো পক্ষপাতিত্ব নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দুর্নীতিমুক্ত ব্যারাকপুর গড়বে। নির্বাচনের আগে এমনটাই কিন্তু অঙ্গীকার করেছিলেন তৃণমূল প্রার্থী ব্যারাকপুরের তথা বর্তমান সাংসদ পার্থ ভৌমিক। আর আমরা 24 ঘন্টা লাইভে যে খবর সম্প্রচার করেছিলাম, সেই খবর সম্প্রচারের 48 ঘন্টা কাটতে না কাটতেই কিন্তু কড়া পদক্ষেপ নিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত শিবদাসপুর থানার পুলিশ। দেখতে পাচ্ছেন এই যে জায়গা, এই জায়গা মামুদপুর গ্রাম পঞ্চায়েত অঞ্চলে যে সুবিশাল যে জলাশয়, এই জলাশয় কিন্তু একদম অভিনব পদ্ধতিতে ভরাট পর্ব চলছিল। আর এই ভরাট পর্বের খবর কিন্তু আমরাই সর্বপ্রথম সম্প্রচার করি এবং তারপরে জানতে পেরে শিবদাসপুর থানার পুলিশ কিন্তু তৎপরতার সাথে জেসিবি লাগিয়ে কিন্তু এই জলাশয়ের চিত্র পুনরায় ফিরিয়ে দেয়। এ দেখতে পাচ্ছেন এই যে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেই জায়গাটা কিন্তু মামুদপুর গ্রাম পঞ্চায়েত এবং জেঠিয়া গ্রাম পঞ্চায়েতের সংযোগস্থল, ঠিক তেমনই জেঠিয়া থানা এবং শিবদাসপুর থানার কিন্তু সংযোগস্থল। আর এখানেই কিন্তু সেই অসাধু ব্যক্তির চক্র চলছিল দীর্ঘদিন ধরে। আর সেই চক্র ফাঁস করে দেওয়ার 48 ঘন্টা কাটতে না কাটতেই কিন্তু শিবদাসপুর থানার পুলিশ কড়া পদক্ষেপ গ্রহণ করলো। রীতিমতন জেসিবি দিয়ে কিন্তু তারা শুধু মামুদপুর গ্রাম পঞ্চায়েত এবং বিএলআরও অফিসের আধিকারিকদের যৌথ উদ্যোগে তাদের একত্রিত করে কিন্তু এই কর্মকাণ্ড চালালো শিবদাসপুর থানার পুলিশ। আমরাও শিবদাসপুর থানার পুলিশকে জানাই কুর্নিশ যে এই কর্মকাণ্ড করবার জন্য। আর এই জাতীয় কর্মকাণ্ড, এই বেআইনি কর্মকাণ্ড আমরা যেখানে দেখব সেখানে কিন্তু আমরা পুলিশ প্রশাসনের কাছে তুলে ধরবো আমাদের খবর সম্প্রচার। আর দেখতে পাচ্ছেন ঠিক জেসিবি দিয়ে এইভাবেই কিন্তু খনন কার্য চলছে এবং পুকুরের এই যে বিশাল বড় জলাশয়, এই জলাশয়ের কিন্তু পুরনো চিত্র ফিরিয়ে দিল শিবদাসপুর থানার পুলিশ। শুধু তাই নয়, এই যে বেআইনি কর্মকাণ্ড যারা চালাচ্ছিল তাদের সেই ব্যক্তিকে কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে শিবদাসপুর থানার পুলিশ। মামুদপুর থেকে ক্যামেরা আজিজের সাথে আমি সুব্রত, 24 ঘন্টা লাইভ।
যে কোনো পঞ্চায়েত অথবা থানার পক্ষে গোটা অঞ্চল নিয়মিত পর্যবেক্ষণ করা সম্ভব নয়। তবে সংবাদ মাধ্যম ও অন্যান্য মাধ্যম দ্বারা যে কোনো দুর্নীতির খবর পাওয়া মাত্রই কড়া পদক্ষেপ গ্রহণ করবে পুলিশ প্রশাসন। পাশাপাশি মামুদপুর অঞ্চলে কোন রকম দুর্নীতি ও বেআইনি কাজ রুখতে যথেষ্ট সজাগ রয়েছে শিবদাসপুর থানার পুলিশ, এমনটাই জানালেন মামুদপুর পঞ্চায়েত প্রধান প্রিয়াঙ্কা মালাকার।
আপনার মামুদপুর পঞ্চায়েত অঞ্চলের 4 নম্বর ওয়ার্ডে একটা অভিনব পদ্ধতিতে জলাশয় ভরাট পর্ব চলছিল, কি বলবেন এই বিষয়ে এখন?
দেখুন, এটা আমি জানতাম না, যখন জানতে পেরেছি এটা তখন আমরা সেরকম ব্যবস্থা নিয়েছি। আর সংবাদ মাধ্যমেই জানতে পেরেছি আমরা। তারপরে আমরা থানা, শিবদাসপুর থানা, মামুদপুর পঞ্চায়েত, বিএলওর অফিস, আমরা সবাই মিলে সব একজোট হয়ে ওটাকে বা জিসিপি দিয়ে তোলার ব্যবস্থা করেছি এবং যথাযথ মানে প্রশাসনিক দিক থেকে যা করার আমরা সব রকম ব্যবস্থা করেছি। আপনারা গিয়ে দেখতে পারেন। শিবদাসপুর থানার পক্ষে বা মামুদপুর পঞ্চায়েতের পক্ষে আমাদের অলিগলি জানা তো দেখা বা সম্ভব না, ওই জন্য আগামী দিনে আপনাদের কোনো খবর বা কোনো কিছু যদি জানার থাকে আমাদের জানাবেন, আমরা কড়াভাবে পদক্ষেপ নেব, যা যা করতে হয় আমরা করব।
State of the art infrastructures, schooling for students.
Gurukul Global School.
We are the Globalites. We are the Globalites. Future of India. We are the Globalites. We are the Globalites. We are the Globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.